আসসালামু আলাইকুম দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি আপনাদেরকে এসএ কালেকশনে। তো আজকে কিন্তু আমরা খুব সুন্দর সুন্দর কিন্তু আপনাদেরকে হান্ড্রেড টাকা প্রোডাক্টগুলো দেখিয়ে দিব। তো আশা করি দেশের যে কোনো জায়গা থেকে কিন্তু আপনারা কিন্তু এই ধরনের যে কালেকশনগুলো আছে দর্শক, তো সেগুলো কেনাকাটা করতে পারবেন। দর্শক প্রচুর কালেকশন আছে, তো আশা করি আপনারা দেশের যে কোনো জায়গা থেকে কালেকশনগুলো নিতে পারবেন। আচ্ছা, চলে আসবেন আপনারা কিন্তু সরাসরি ঢাকা নিউ মার্কেটের ভিতরে। এই যে দেখেন চায়না মার্ট দর্শক, তো চায়না মার্টের ঠিক অপর পাশেই পাবেন কিন্তু আপনারা এসএ কালেকশন। তো দর্শক আমরা যদি একটু দেখাই কালেকশনগুলো, এই যে দেখেন এগুলো চমৎকার কালেকশন। আচ্ছা, শুরুতে আমরা এই কালেকশনটা দেখাই। দেখেন এই যে পটগুলো, এগুলো সম্পূর্ণ কিন্তু হিট প্রুফ থাকবে আর কালার হবে কিন্তু দর্শক। দেখেন এগুলো ঢাকনা সহ আপনারা কিন্তু এটাতে গরম রাখতে পারবেন কিন্তু চা কফি পানি মাত্র একশো টাকা। এগুলোর মধ্যে কালার হবে কিন্তু দর্শক। এই যে দেখেন এগুলো যেটা নেবেন মাত্র হান্ড্রেড টাকা। আচ্ছা, তারপর এগুলো দেখেন, এগুলা কিন্তু এগুলো কিন্তু ডাবল কোটেড করা আছে, এগুলো কিন্তু হান্ড্রেড টাকা করে কিন্তু দর্শক আপনারা পাবেন। আচ্ছা, যেটাই নেবেন। আচ্ছা, এখানে খুব সুন্দর সুন্দর গ্লাসের ভেরিয়েশন গুলো আছে। এই যে দেখেন এগুলা, এগুলা যেটাই নেবেন চলে আসবে কিন্তু দর্শক মাত্র হান্ড্রেড টাকা। এই যে দেখেন খুব সুন্দর সুন্দর কালেকশন এগুলা, মানে ডিফারেন্ট ডিজাইন হবে, ডিফারেন্ট সাইজ হবে এগুলো। তো অনেকদিন পর কিন্তু আমরা চলে আসছি, তো আসলে ঈদের জন্য এগুলো নতুন কালেকশন। এই যে এটা আবার কিন্তু ফ্রস্টেড করা দর্শক দেখেন, এগুলা হান্ড্রেড টাকা কিন্তু চলে আসবে। আচ্ছা, আমরা আমরা যদি এখন একটু সিরামিক দেখাই, এই যে দেখেন এগুলো সুপবাটিগুলা খুবই চমৎকার। এই যে দেখেন খুবই সুন্দর এগুলা, এগুলো চলে আসবে কিন্তু মাত্র হান্ড্রেড টাকা করে দর্শক। তো আপনারা যার যেটা দরকার আশা করি কিন্তু আপনারা নিতে পারেন। আচ্ছা, এখানে খুব সুন্দর সুন্দর ছোট সাইজের গ্লাসে ভেরিয়েশন আছে, যেটাতে আপনারা এই যে দেখেন ড্রিঙ্কস বা শরবত সার্ভ করতে পারবেন। এগুলা এগুলো চলে আসবে কিন্তু পার পিস হান্ড্রেড টাকা করে। আচ্ছা, এখানে খুব সুন্দর সুন্দর মগের ভেরিয়েশন আছে, তো আমরা একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই যে দেখেন এগুলো ডিজাইন করা কিন্তু, দেখেন আপনারা খুবই চমৎকার, খুবই সুন্দর। যেটাই নেবেন মাত্র হান্ড্রেড টাকা করে চলে আসবে। আচ্ছা, এগুলো আবার কিন্তু একটু কালার করা দর্শক দেখেন, এগুলো চলে আসবে কিন্তু মাত্র হান্ড্রেড টাকা করে। আচ্ছা, বড় সাইজের যে কফি মগগুলো আছে, এই যে দেখেন এগুলা, এগুলো কিন্তু মাত্র হান্ড্রেড টাকাতে কিন্তু দর্শক আপনারা পেয়ে যাচ্ছেন। খুবই সুন্দর, আসলে এখানকার কালেকশনগুলো এত চমৎকার, আপনাদের ভালো লাগবে। যেটাই নেবেন মাত্র হান্ড্রেড টাকা। আচ্ছা, তারপর আমরা একটু এটা একটু দেখাই। দেখেন এই কালেকশনটা খুবই সুন্দর, দেখেন অনেক ডিপ হবে কিন্তু, হ্যাঁ মাত্র হান্ড্রেড টাকা, যেটাই নেবেন আপনারা মাত্র হান্ড্রেড টাকা। তারপর আমরা যদি একটু এই পাশ থেকে দেখাই, এই যে দেখেন এই কালেকশনগুলো, এগুলো চলে আসবে কিন্তু মাত্র হান্ড্রেড টাকা করে দর্শক। খুব সুন্দর সুন্দর কালেকশন, প্রত্যেকটা জিনিসই সুন্দর আসলে। তারপরে এই যে কালারিং হবে কিন্তু দেখেন আপনারা, এই যে কালারিং হবে, এগুলো হান্ড্রেড টাকা করে পাবেন। তারপরে এটা দেখেন স্কাই ব্লুর মধ্যে এই যে কালারটা, প্রত্যেকটা কালারই সুন্দর, মাত্র হান্ড্রেড টাকা করে কিন্তু দর্শক আপনারা আচ্ছা পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন, তারপর আমরা যদি একটু এই পাশে দেখাই, এই যে দেখেন এই মগগুলো, এগুলো যেটাই নেবেন মাত্র হান্ড্রেড টাকা করে কিন্তু পাচ্ছেন। আচ্ছা, তারপরে এটা একটা দেখেন, এটা একটা নতুন কালেকশন দেখেন দর্শক, এটা খুব সুন্দর, এটাও চলে আসবে মাত্র হান্ড্রেড টাকা করে। আসলে এরকম প্রচুর কালেকশন আছে। এই যে দেখেন দর্শক, আপনারা যার যেটা দরকার তো আপনারা কিন্তু অর্ডার করতে পারবেন বা অনলাইনে ঘরে বসে কেনাকাটা করতে পারবেন। আচ্ছা, আমরা যদি একটু এই যে বোলগুলো দেখাই, দেখেন এগুলা খুবই চমৎকার, এগুলো চলে আসবে মাত্র হান্ড্রেড টাকা করে। দেখেন প্রত্যেকটা প্রোডাক্টই হান্ড্রেড টাকা করে চলে আসবে। আচ্ছা, কি চমৎকার একটা টি সেট এটা দর্শক দেখেন, এটা ব্ল্যাক কালারের, এটা খুবই চমৎকার। এই যে দেখেন এটা, এটাও চলে আসবে মাত্র হান্ড্রেড টাকা করে, মাত্র হান্ড্রেড টাকা। আচ্ছা, তারপরে এই যে দেখেন এটা কাবাব ট্রে, এটা এটাও চলে আসবে মাত্র হান্ড্রেড টাকা করে, মাত্র হান্ড্রেড টাকা। দর্শক দেখেন খুবই চমৎকার কাবাব কিন্তু আপনারা খুব সুন্দর সার্ভিং করতে পারবেন মাত্র হান্ড্রেড টাকা। আচ্ছা, তারপরে এটা একটা সেট দেখেন আপনারা। আচ্ছা দর্শক দেখেন, এই যে দেখেন খুব চমৎকার কিন্তু এটা দেখেন, তো ভর্তা, লবণ, যে কোনো ধরনের সস আপনারা কিন্তু সার্ভিং কেকের জন্য না, আপনারা কেকও বানাতে পারবেন। এটা কালার হবে অনেকগুলা কিন্তু দর্শক, চাইলে আপনারা এরকম পুরো সেট ধরেই কিন্তু আপনারা দর্শক এই যে দেখেন এরকম পুরো সেট ধরেই কিন্তু আপনারা কিন্তু নিয়ে নিতে পারেন। দাম চলে আসবে পার পিস হান্ড্রেড টাকা করে। আচ্ছা, তারপরে এখানে আরো চমৎকার টি সেটগুলো আছে, এই যে দেখেন এগুলো চলে আসবে মাত্র হান্ড্রেড টাকা করে দর্শক। তারপর এটা দেখতে পারেন, দেখেন এত বড় একটা সেট এটা, ওয়াও কি চমৎকার এটা। এটা হচ্ছে পিরিজ এবং কাপ দুইটার সহই পাচ্ছেন হান্ড্রেড টাকা করে দর্শক, হান্ড্রেড টাকা। তারপরে এখানে খুব সুন্দর হাফ প্লেটগুলো আছে, এই যে দেখেন এগুলো যেটা নেবেন হান্ড্রেড টাকা করে। আসলে তাদের এত কালেকশন। আচ্ছা, আমরা যদি একটু ব্ল্যাকের মধ্যে দেখাই, এই যে দেখেন এগুলা, এগুলো চলে আসবে মাত্র হান্ড্রেড টাকা করে, স্যুপ বল কিন্তু এগুলা। তারপরে এই যে দেখেন এগুলা বাটিগুলা, এগুলো চলে আসবে মাত্র হান্ড্রেড টাকা করে। আসলে প্রত্যেকটা প্রোডাক্টই সুন্দর দর্শক। এই যে দেখেন এটা, ওয়াও, এটাও খুবই চমৎকার, এটাও চলে আসবে মাত্র হান্ড্রেড টাকা করে। দেখেন দর্শক, তো কোথাও পাবেন না, শুধুমাত্র এস এ কালেকশনে আসলেই পাবেন আপনারা মাত্র হান্ড্রেড টাকা, মাত্র হান্ড্রেড টাকা। আচ্ছা, তারপর এটা দেখেন শেপটা, এটাও আরেকটা শেপ, এটা এটাও চলে আসবে কিন্তু মাত্র হান্ড্রেড টাকা করে দর্শক। এরকম প্রচুর ভেরিয়েন্ট হবে, তো আমরা দেখিয়ে দিব প্রত্যেকটা প্রোডাক্টই তাদের দেখিয়ে দিব। আচ্ছা, এখানে আরেকটা টি সেট দেখেন আপনারা, এটাও খুবই চমৎকার দর্শক। দেখেন এটা দুইটা মিলে একটা হান্ড্রেড টাকা। আচ্ছা, হাফ প্লেটগুলো দেখেন আপনারা কি চমৎকার, হান্ড্রেড টাকা এগুলা। তারপরে এই বাটিটা দেখেন, এটা ওয়াও কি সুন্দর এটা দেখেন দর্শক, খুবই চমৎকার। আসলে ডাইনিং ডেকোরেশনের জন্য, আর যেহেতু সামনে ঈদ চলে আসছে, তো ঈদের মধ্যে আমরা ডাইনিং ডেকোরেশনের জন্য এগুলো নিতে পারেন, মাত্র হান্ড্রেড টাকা করে পাবেন। আচ্ছা, তারপরে এটা হচ্ছে বাটারের জন্য নিতে পারেন আপনারা, বা ছোটখাটো একজনের জন্য খাবার সার্ভ করতে পারেন, খুব চমৎকার, হান্ড্রেড টাকা। আচ্ছা, প্রচুর ভেরিয়েন্ট হবে দর্শক। তারপরে আমরা যদি এখানে প্লেটের গুলো দেখাই, এই যে দেখেন ওয়াও, মাত্র হান্ড্রেড টাকা, এত সুন্দর সুন্দর প্লেট মাত্র হান্ড্রেড টাকাতে দর্শক আপনারা আচ্ছা পেয়ে যাচ্ছেন। তারপরে এই কালেকশনটা দেখেন, ওয়াও, এটাও চলে আসবে কিন্তু মাত্র হান্ড্রেড টাকা করে দর্শক। দেখেন কালার, কালার হবে কিন্তু অনেকগুলো কালার হবে। তারপর এই প্লেটগুলো দেখেন, এটা এত বড় প্লেট এটা। আচ্ছা, যারা আপনারা দুধ ভাত বা ডাল ভাত খেতে চান তো তাদের জন্য কিন্তু এটা খুবই পারফেক্ট একটা ডিজাইন, এটাও মাত্র হান্ড্রেড টাকা করে কিন্তু আপনারা আচ্ছা পাচ্ছেন দর্শক। যারা আপনারা এই যে ব্ল্যাকের মধ্যে নিতে চান, এই যে ব্ল্যাকের মধ্যে এগুলো নিতে পারেন, এগুলো চলে আসবে কিন্তু মাত্র হান্ড্রেড টাকা করে। আচ্ছা আমরা এই পাশে যদি একটু মেলামাইন দেখাই দর্শক, তাদের এখানে মেলামাইন প্রোডাক্টগুলো পাবেন আপনারা। এই যে দেখেন কি সুন্দর প্লেট এগুলা, এগুলা চলে আসবে কিন্তু মাত্র হান্ড্রেড টাকা করে। তারপরে এই যে ট্রেগুলা দেখেন, ট্রেগুলো চলে আসবে মাত্র হান্ড্রেড টাকা করে। এই যে ছোট সাইজের ট্রেগুলো দেখেন, এগুলো চলে আসবে মাত্র হান্ড্রেড টাকা করে কিন্তু দর্শক। আচ্ছা হোয়াইটের মধ্যে এই যে প্লেটগুলো দেখতে পাচ্ছেন, এগুলো চলে আসবে মাত্র হান্ড্রেড টাকা করে। তো দর্শক এরকম প্রচুর ভেরিয়েন্ট হবে, তো আপনারা যারা নিতে চান অবশ্যই অবশ্যই কিন্তু আপনারা চলে আসতে পারেন। আচ্ছা আমরা যদি একটু এই সাইড থেকে দেখাই, আচ্ছা এই যে দেখেন অফার, যে কোনো পণ্য একশো টাকা। আচ্ছা দেখেন কি সুন্দর প্লেট দর্শক, এগুলা একশো টাকা। তারপরে এই কালেকশনটা দেখেন, এগুলো চলে আসবে মাত্র একশো টাকা করে। আচ্ছা এই যে ট্রেগুলো দেখেন আপনারা, ওয়াও কি সুন্দর, দেখেন আপনারা মাত্র একশো টাকা হলে কিন্তু আপনারা দর্শক নিতে পারেন। আচ্ছা তারপরে এই যে দেখেন দর্শক, এটা এটা কি চমৎকার একটা জিনিস, ওয়াও ট্রে সহ আপনারা নিতে পারেন দুইটা একসাথেই, যেটা নেবেন একশো টাকা, এটাও একশো টাকা, এটাও একশো টাকা, ট্রে একশো টাকা, বাটি একশো টাকা। আচ্ছা দেখেন এই যে শেপটা দেখেন দর্শক, এটা খুবই চমৎকার, মাত্র একশো টাকা। তারপরে এই যে ট্রেগুলো দেখতে পাচ্ছেন, ওয়াও এগুলো চলে আসবে একশো। তারপরে এই যে দেখুন দেখুন আমরা এটা একটা চমৎকার জিনিস দেখেন, এটা বেবিদের জন্য, এটা সুন্দর কিন্তু মাত্র হান্ড্রেড টাকা, মাত্র হান্ড্রেড টাকা। আচ্ছা তাদের পুরো দোকান জুড়ে দর্শক কালেকশনগুলো আছে, দেখেন আপনারা, আপনারা কিন্তু আনলিমিটেড ভেরিয়েশন কিন্তু পেয়ে যাবেন আপনারা। আচ্ছা এখানে খুব সুন্দর সুন্দর কিন্তু মাম পটের ভেরিয়েশন আছে। ওয়াও দেখেন দর্শক কত বড় একটা পট, এটা মাত্র একশো টাকা। আচ্ছা এই যে দেখেন এগুলা মাত্র একশো টাকা। আচ্ছা মাত্র একশো টাকাতে পাবেন আপনারা। আচ্ছা এই যে দেখেন হিজাব হ্যাঙ্গার পেয়ে যাচ্ছেন কিন্তু মাত্র একশো টাকা করে। তো দর্শক খুব আনকমন আনকমন কালেকশন আছে, দেখেন এই যে পুরো দোকান জুড়েই পাবেন তাদের কালেকশনগুলা। তো যারা নিতে চান চলে আসবেন। আচ্ছা আমরা যদি একটা দেখাই, এই যে দেখেন এই যে ট্রেটা কত বড় সাইজের একটা ট্রেটা, মাত্র হান্ড্রেড টাকা কিন্তু। আচ্ছা তারপরে এই যে দেখেন বাস্কেটগুলা, দেখেন এত সুন্দর সুন্দর বাস্কেট, এগুলো চলে আসবে কিন্তু মাত্র হান্ড্রেড টাকা করে। আচ্ছা দর্শক এই যে দেখেন গোল্ডেন কালারের ভিতরে খুব সুন্দর স্পনগুলা, এগুলো পেয়ে যাচ্ছেন কিন্তু মাত্র হান্ড্রেড টাকা। আসলে এত কালেকশন। আচ্ছা এটা কিন্তু খুব দরকারি দর্শক, এই যে দেখেন আমরা যদি একটু দেখাই এটা, এই যে দেখেন এটা কাজটা দেখেন আপনারা, এই যে দেখেন সুন্দর এটা, হ্যাঁ এটা হ্যান্ড ব্লেন্ডার, যে কোনো ধরনের আইটেমগুলো কিন্তু আপনারা মানে মিক্সিং করার জন্য এটা ব্যবহার করতে পারেন, খুব সুন্দর এটা, মাত্র হান্ড্রেড টাকা দর্শক, মাত্র হান্ড্রেড টাকা কিন্তু। আচ্ছা এত সুন্দর সুন্দর মগ আছে, বাস্কেট আছে। এই যে দেখেন আরএফএল, আরএফএল এর পানির মগ, এটা গোসলের জন্য আপনারা নিতে পারেন। এই যে দেখেন মাত্র একশো টাকা দর্শক, একশো টাকা। আচ্ছা তারপরে কালার হবে, এই যে দেখেন আপনারা, ওয়াও কি সুন্দর সুন্দর কালার, যেটা নেবেন মাত্র একশো টাকা হলে কিন্তু আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন। আচ্ছা দর্শক প্রচুর ভেরিয়েন্ট হবে, তো আশা করি আপনারা যারা নিতে চান অবশ্যই নিতে পারবেন। আচ্ছা এই যে দেখেন এই পাশে খুব সুন্দর মশলা জারগুলো আছে, এই যে দেখেন আমরা যদি একটু দেখাই, ওয়াও ফোর পিসের একটা সেট মাত্র হান্ড্রেড টাকা দর্শক, এরকম প্রচুর ভেরিয়েন্ট আছে। আচ্ছা এখানে বিভিন্ন ধরনের স্টোনগুলো পেয়ে যাচ্ছেন কিন্তু মাত্র একশো টাকা। আচ্ছা দর্শক তো যার যেটা দরকার আপনারা কিন্তু একটা স্ক্রিনশট দিয়ে দেশে যে কোনো জায়গা থেকে কালেকশনগুলো কিন্তু দর্শক সংগ্রহ করতে পারবেন।
আচ্ছা দর্শক, স্ক্রিনে কিন্তু অলরেডি নাম্বারটা আপনারা দেখতে পাচ্ছেন, তো এই নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা কিন্তু দেশের যে কোনো জায়গা থেকে কালেকশনগুলো সংগ্রহ করতে পারবেন। তো এই হচ্ছে দোকান নাম্বার চারশো পাঁচ নাম্বার দোকান। তো আশা করি দর্শক আপনাদের কাঙ্ক্ষিত কালেকশনগুলো আমরা চেষ্টা করেছি দেখিয়ে দেওয়ার জন্য। তো দেশের যে কোনো জায়গা থেকে আপনারা সরাসরি কিন্তু নিতে পারবেন, অথবা আপনারা কিন্তু চলে আসতে পারেন এসএ কালেকশনে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।